দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা, সেরা মানের কোয়ালিটির বাচ্চাটি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাইছেন ভাই দাম?
চাওয়া 82, 73।
বিক্রি 73।
হ্যাঁ,
আচ্ছা 73,000। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
4 মাস। 4 মাস,
4 মাস,
4 মাস 5 মাস এরকম।
4-5 মাস হবে বাচ্চাটির বয়স।
গিরের বাচ্চা ভাই, নেপালি গিরের বাচ্চা,
নেপালি গিরের বাচ্চা,
অরিজিনাল নেপালি গিরের।
অরিজিনাল নেপালি।
গোশ লাগে 14 থেকে 15।
আচ্ছা বেশ সুন্দর।
100 100 অরিজিনাল দেওয়া যাবে।
100 100। আচ্ছা কেউ কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ,
01722862429।
আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে, ওকে। শাহীওয়াল বাচ্চা কত ভাই এটার দাম ভাই?
এটা 65 দাম ভাই।
বেচা কিনা কত ভাই?
বেচা কিনে একবারে 60, একবারে 60।
একবারে 60। আচ্ছা একবারে 60,000। কেউ যদি নিতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ
আচ্ছা বেশ সুন্দর বাচ্চা, একবারে 60,000,
60,000 দাম।
আর কম নাই আর?
না
আচ্ছা ঠিক আছে। কোনটা ভাই কোনটা?
দেখেন
এটা কত ভাই? এটা
দাম চাচ্ছি ভাই 68।
68।
জি ভাই,
বিক্রি কত ভাই?
62 হলে দিয়ে
62 হলে দিবেন? আচ্ছা 62 হলে দিবে। শাহীওয়াল।
6,000 7,000-এর বাড়ি, তাহলে এখন ওর টাকা দিয়ে লাভ আছে? হ্যাঁ,
কম ভাই তো ওদিকে ছেড়ে দিন, ওদিকে মরে যায় তাহলে খোলা করে ছেড়ে দে।
কে দেখো স্যার, দেখুক দেখুক দেখুক, দেখো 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 কত চাচ্ছেন তোরা?
সাজবা 62, 55 হলেই দিব।
বিক্রি 55 হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
4.5 পর্যন্ত কম, 54.5।
54.5 পর্যন্ত বলে। শাহীওয়াল বাচ্চা,
বাচ্চা কি?
গেটআপ ভালো। কত মাস্টার এটা
চা দাম ভাই 75।
বিক্রি?
বিক্রি
হ্যাঁ 74 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
76 77।
76-77 পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে একটি বাচ্চা দেখাশোনা চলছে, শাহীওয়াল।
কত দিবে?
কত বলছেন মোমিন ভাই?
এ ভাই কত দেবে?
আচ্ছা দেখি দেখি দেখি।
কত বলছেন?
60 ভাঙতে।
60 ভাঙতে বলছে মোমিন ভাই। আমরা দেখছিলাম গরুটি।
ওইদিকে আসেন।
এইখানে একটা সেরা মানের গরু আমরা দেখছিলাম, শাহীওয়াল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো নাই ভাই, বাড়ি বাড়তে নাই।
কেন ভাই? আচ্ছা, এটা জোড়া জোড়া না সিঙ্গেলে? আচ্ছা, এটা সিঙ্গেলে কত ভাই
76 পাওয়া দাম, 70 পারা লাগবে।
বিক্রি? 70 পার হতে হবে। আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
1000 শর্ট হয়, 1000 শর্ট কয়।
হ্যাঁ, 1000 শর্ট কয়। শাহীওয়াল। আর এটা কত? এটা বিক্রি 57-58 হলে বিক্রি করবে। শাহীওয়ালের ষাড় বাচ্চা
ইয়ারা ম্যাচ হয়ে লাগবে, তাছাড়া হবে না।
শাহীওয়াল। ভাই কত এটা ভাই? কত দাম ভাই?
দাম তো চাচ্ছি 80,000,
বেচা কিনা কত ভাই?
বেচা 1000 কম।
1000 কম, 80 আর কম নাই আর। শাহীওয়ালের বাচ্চা। এই পাশে একটা দেখছিলাম বেশ সুন্দর কোয়ালিটির। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বা।
এটা কুটে পাচ্ছেন ভাই চাচা?
এটা বাড়ি করু বা।
বাড়ি গরু।
হ্যাঁ,
আচ্ছা, কত দাম ভাই চাচা?
80,000 বা।
বেচা তোরাই কম।
বেচা কিনে কও 1000 কম দেন, একবার কিনে আর 1000 কম দেন।
হ্যাঁ, এর কম হচ্ছে না আর।
না,
কয় মাস বয়স হবে এটার বাচ্চার?
6টা মাস হবে।
6টা মাস হচ্ছে। বাড়ির গরু, চাচার বাড়ির গরু।
বাবা
আটা তালি বাড়ি গরু।
শাহীওয়ালের বাচ্চা। কত ভাই? 42-এ দেওয়া যাবে ভাই? হ্যাঁ কেন ভাই, কত হলে দেওয়া যাবে ভাই? একবারে কও।
একবারে 45 দাম নেবে, 45।
হ্যাঁ কত? 45।
কোনটা ভাই? 76 দাম।
দেখছিলাম এখানে দুটি বাচ্চা শাহীওয়াল।
কোনটা নেবেন সেটা এক করে একই দামি না, 76 করে নাও। এই কত দেবো ভাই? এই কিচ্ছু মন থাকে না নাকি?
চাচা আসসালামু আলাইকুম। এই যে চাচা মোবাইলত কত বলছেন নাকি?
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত ভাই চাচা জোড়াটা?
65, 1,65,000 দাম।
1,65,000। বেচা কত একবারে?
50 হলে বেচবো।
50। 50 হলে বিক্রি হবে এই জোড়াটা। আমরা দেখছিলাম শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা কোয়ালিটি সম্পন্ন। কত মাস্টার?
100।
মাস্টার কত এটা?
105।
তোমার 5,000 বাড়লো। একবার ফিনিশিংটা বলেন তো ভাই। আর ব্যস্ত আছে কও, তোরা কও। একবারে কত?
একবারে 95 দাম।
95 দাম, শাহীওয়ালের বাচ্চা। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, কৃষিচিত্র।